এই যে নাই ভিটামিনের মলম নাই।
আজকে আমি আম কিনতে গেছিলাম, বুঝছো কামিনী?
ডিজে আলা বাবু মেরা গানা বাজা দো, ডিজে আলা বাবু মেরা গানা বাজা দো, ডিজে वाला বাবু মেরা গানা বাজা দো, হে গানা বাজা দো, গানা বাজা দো, গানা বাজা দো।
কে রে এনে খুঁড়ি বাংলো কেরা? এটা তো মনে হয় আরিফুলের খুঁড়ি, কিন্তু অতি খুঁড়ি বাংলো কে? সকাল থেকে তোর বাইক তো দেখতেছি না, ঘটনা কি?
ভাবছো তো ভাবা বন্ধ রাখছো তাই না?
ওই খারা, তুই কনে গেছিলি? আর তোর হাতে কি ওটা?
আতা কি দেখে কি ছিল না?
দেখে তো চিনতেছি না, টলি ব্যাগের না গেলে দেখা যায় বিদেশে যাবি নাকি?
হে কি কও, ভিতর জমকে? এটার নাম হলো ডিজে স্পিকার।
ডিজে স্পিকার এটাতে কি করে?
এটা দিয়ে গান শুনে, এটা জোরে দিলে তুমি ড্যান্স করবা।
তাই নি? তাই এটা কোন দিকে আনলি তুই?
কোনটি কানুম কি নামছি?
কি না আনছ? পয়সা পেলি কোনে?
পয়সা আর কোন পামু, এই যে দাও না খুঁড়ে ভাঙছি।
ওই তুই এত সাহস কোনে পেলি? এই খুঁড়ি ভেঙে পয়সা নিয়ে তুই শয়তানের বাসা কিনে নিয়ে এলি?
এমন তো আর আন নাই, গান শুনবেন নিয়ে আনছি।
গান শুনবার নিকে তাই এত বড় তো আনলি, এটা না তোর থেকে বড়।
বড় তাই তো ভালো, সাউন্ড বেশি হবো।
এটা জুইরা সাউন্ড দিলে না আমাকে পাড়ার ব্যাক মেশের কান নষ্ট হয়ে যাবো গা।
দশেন মানুষের কান নষ্ট হবো কে? এটা তো আমি সব সময় বাজাম না,
তাহলে কোন সময় বাজাবি?
এটা বাজাম আমি রাত্রে, যে সঙ্গে সব মানুষ ঘুমাইবো এ সঙ্গে তো কিচ্ছু শুনবো না।
দেওয়া আছে কি মন রাগ ওঠে, রাতে বাজালে তো মানুষের বেশি অসুবিধা হবো।
রাইতেই তো ভালো হবো, মানুষ ঘুমাইলে তো আর চোখে দেখে না।
তোর গেলে কটা দিয়ে নেবো এখন, মানুষ ঘুমাইলে চোখে না থাকলে কি হবো, কানে কি হলো না? আচ্ছা কত তুই এটা কত থেকে কিনে আনছ?
দাম কমে নিছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে তুই এই গন্ডাই কিনছ? খারাপ, তোর আজকে কটা দিয়ে নই নাড়ি করে।
খাইছে রে, তাড়াতাড়ি ভাব তুরি।
হাই হাই, ওর আবার কি হলো? আরিফুল এমনি গেছি তোর মারুম না তো। ওই আরিফুল, আরিফুল না, ওরা তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যায়।
ডাক্তার ভাই দেন স্যার বলে কি হয়েছে?
কে আরিফুলের আবার কি হয়েছে?
কি হয়েছে জানলে আবার আপনার বললাম থেকে।
ইডেও তো হাসাই হরিণছে দেখি কি হয়েছে।
ডাক্তার ভাই কি বুঝলেন কি হয়েছে?
ওর বেমার ধরা পড়ছে, তাহলে আমি চিকিৎসা করুম কি?
আবার জিগাইতেছে, যা করবেন তাড়াতাড়ি করুন।
তাহলে ওর বেমার হিসেবে ইনজেকশন দেন না সাইড দেয়া, কিন্তু ইনজেকশনের হই গুনে হবো কলমের নাগাল মোড়া মোড়া।
কাকা আমি এনেকে
এ ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন।
তাই তো দেখি যাই গিয়ে ইনজেকশন কাটা তাও দেন না না।
আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হয়েছিল কি?
ওর তো এমন কিছু হয়েছিল না, আসলে ওর শরীরটা দুর্বল, ওর কিছু ভিটামিন খান লাগবো।
তাহলে ভিটামিনের ওষুধ দিয়ে দেন। আরে ফুল ওষুধ খাবি কি?
খামু খাম না কে, যে দুর্বল হয়েছে আমি।
তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন।
আচ্ছা দিতেছি। আরিফুল ভিটামিনের বোতল দেই,
না আমি বোতল খেয়ে না, বমি আহে।
তাহলে ভিটামিনের ট্যাবলেট আছে এখানে দেই।
না গো, ট্যাবলেট আমার গলাতে যায় না।
ট্যাবলেটও খাইবে না, তাহলে ভিটামিনের ইনজেকশন আছে হেডে দিয়ে দেই।
খায় তো কাম না, ইঞ্জেকশন নেবো, ইঞ্জেকশন নিলে দুঃখ পাম না।
বোতল খাইলে বমি আহে, ট্যাবলেট গলা দেওয়া যায় না, ইনজেকশন নিলে দুঃখ পাও, তাহলে কি দিমু তোমারে?
হ্যাঁ যাই তো, তাহলে তোর দিব কি এখন?
এই যে নাই ভিটামিনের মলম নাই।
কি কও তুমি, ভিটামিনের কোন মলম আছে না?
কে বিষের মলম থাকে, ভিটামিনের মলম থাকে না কে?
এ ডাক্তার ভাই ওরে ভিটামিনের ওষুধ দেন না, ওর একটা লিভারের ওষুধ দিনছে।
লিভারের আর কি দিমু, বোতল খায় না, ট্যাবলেট খায় না, আর লিভারেরও তো মলম নাই।
লিভারের মলম নাই, তাহলে একটা কাম করুন, লিভারের একটা ব্যান্ডেজ দেন।
হ্যাঁ।
ডাক্তারের আবার কি হলো? এ ডাক্তার ভাই, ডাক্তার ভাই দেওয়া কি হলো? রুগী তো কথা ডাক্তার মরে তাহলে কেমন হবো? আরে বল বিপদ রোগে তাড়াতাড়ি নো যায়।
হ ন যায় আবার এই ডাক্তার নিয়া মেডিকেল নিয়ে জানাবো।